হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, আর the Riya ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, তার কারণ হচ্ছে আজকে সরস্বতী পুজো। দুদিন সরস্বতী পুজো পড়েছে, আজকে হচ্ছে রবিবার আর সোমবার, দুদিন সরস্বতী পুজো পড়েছে। তো কালকে আমি অঞ্জলি দেবো, আর আজকে আমি ওর সাথে ঘুরতে বেরোবো। সরস্বতী মানেই পুজো, মানেই একটু ঘুরতে বেরোনো। তো হচ্ছে ঘুরতে যাব, ওই জন্য এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, না তো সকাল থেকে যদি ব্লগটাকে করতাম তাহলে অনেকটা লং হয়ে যেত। ওই জন্য এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আমি কি করছি এখন থেকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে রেডি হয়ে নিই। এই শাড়িটা পরবো, সাথে ব্লাউজটা আর এই অর্নামেন্টসগুলো। তো চলো আগে রেডি হয়ে নিই। তো আমি পুরোপুরি একদম রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। একদম হালকার ওপরে সেজেছি, আমি হালকা সাজ খুব পছন্দ করি। আর খাটের অবস্থা হচ্ছে কিছুটা এরকম, এটা এইভাবেই থাকবে, বাড়িতে এসে তারপরে গোছাবো, না তো লেট হয়ে যাবে। বরেরও হয়ে গিয়েছে, আমাদের দুজনেরই ফাইনাল লুক বাইরে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন বেরিয়ে গিয়েছি, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে টাকিতে, টাকি মালদ্বীপ রিসর্টে। ওটা নতুন করেছে, ওখানে কখনো যাইনি, তো ওখানে যাচ্ছি। চলো যাওয়া যাক।
কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা এমন থাকে যে বিয়ে হয়ে গিয়েছে, এখন আবার সরস্বতী পুজোয় অষ্টমীর সকালে ঘুরতে যাওয়ার কী দরকার। আমি মনে করি মানুষটি যদি সঠিক হয়, জীবনে চলার পথের মানুষটি যদি সঠিক হয়, তাহলে অবশ্যই তুমি সরস্বতী পুজো অষ্টমীর সকালে যেমন তোমাকে বিয়ের আগে নিয়ে ঘুরতো, ঠিক তেমনই বিয়ের পরে নিয়ে ঘুরবে। তো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, জ্ঞান দিতে দিতে চলেও এসেছি মালদ্বীপ রিসর্টে। এখানে অনেক দিন আগে আমি একবার গেছিলাম, তখন এত ভালো করেনি, এখন আবার অনেক নতুন নতুন জিনিস করেছে যেগুলো লাইটিং হয়, রাত্রিরে গেলে আরও ভালো লাগবে। ওখানে না প্রচুর রং বেরঙের ফুল গাছ লাগানো ছিল, মাছ ছিল। এবার সমস্ত কিছু না আমি ক্যাপচার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি যেহেতু প্রথম প্রথম ভিডিও করছি, সবার সামনে ভিডিও করতেও না কেমন একটা লজ্জা লজ্জা লাগছিল। আর কিভাবে কোন জায়গায় ভিডিও করতে হয় সেটার নলেজও আমার অনেক কম। ওই জন্য যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমার সাথে যে মানুষটি গেছিলো, আমি যেহেতু কোনো বন্ধুবান্ধবের সাথে যাইনি, আমি আর আমার বর শুধুমাত্র গিয়েছিলাম, তার জন্য ও তো ভিডিওর সামনে আসবেই না, এতটাই লাজুক ও। আর দ্বিতীয়ত ও ভিডিও করে দিতেও নিজে লজ্জা পাচ্ছে যে সবার সামনে ও ভিডিও করবে না।
তারপরে ওখান থেকে গেছিলাম আমাদের বসিরহাটের বিখ্যাত ঘোষ বাড়িতে। আচ্ছা, তোমরা এই নাগরদোলা আর এই পাশেরটাকে কী বলো আমি জানি না, এটাকে কারা কারা ভয় পাও বলো তো? আমি তো প্রচণ্ড ভয় পাই।
তো এখন বাজে হচ্ছে 9:30 মতো, আর আমি খানিকক্ষণ আগে বাড়ি আসলাম। ওখান থেকে মাদের বাড়িতে গেছিলাম, মাদের বাড়ি থেকে আমার বড় জ্যাঠা শ্বশুরের বাড়িতে গেছিলাম। সেই ভিডিওগুলো আর নেইনি, নিলে অনেক বড় হয়ে যেত। তো এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। সারাদিনের বলবো না, দুপুরের পরের থেকে সন্ধে পর্যন্ত ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছতে পারে। তো আপাতত গুড নাইট, টাটা।